সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এসএসসি পরীক্ষার ফলাফল গত দশ জুলাই প্রকাশিত হয়েছে। এখন কথা হচ্ছে যে একাদশ শ্রেণীতে অর্থাৎ কলেজের ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে সে বিষয়টি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। The daily campus পত্রিকায় মূলত এ বিষয়ক একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম একাদশ শ্রেণীতে ভর্তি শুরু কবে। চলো এই নিউজের বিস্তারিত অংশে যে কথাটি বলা রয়েছে সেটি দেখে নেওয়া যাক। এখানে নিউজের একটা পর্যায়ে বলা হয়েছে যে আন্তঃশিক্ষা বোর্ড আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সূত্র জানিয়েছে, আগামী তিরিশ জুলাইয়ের মধ্যে একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শুরুর পরিকল্পনা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে এই সময়সীমার মধ্যে কলেজে ভর্তির আবেদন শুরু হবে। আবেদনের জন্য শিক্ষার্থী পনেরো থেকে বিশ দিনের মতো সময় পাবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। খুব দ্রুত সময়ের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ তারা যে বিষয়টি নিশ্চিত করেছে সেটি হচ্ছে যে তিরিশ জুলাইয়ের মধ্যে কিন্তু এই একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রমের যে আবেদন সেটি শুরু হবে। তো সেক্ষেত্রে খুব দ্রুতই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আরেকটি কথা, বিজ্ঞপ্তি প্রকাশের পর কিন্তু পনেরো থেকে বিশ দিন সময় দেওয়া হবে প্রাথমিক আবেদনের জন্য। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলে তখনই তোমাদেরকে সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তবে আপাতত তোমরা একটা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে পারো যে এই এই মাসের শেষে অর্থাৎ জুলাই মাসের শেষেই কিন্তু তোমাদের এই ভর্তির আবেদনটি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।